যিশুই একমাত্র ব্যক্তি যিনি মানুষকে উদ্ধার করতে পারেন। জগতে তার নামই একমাত্র শক্তি যা মানুষকে উদ্ধার করতে পারে। উদ্ধারকর্তা, রক্ষাকর্তা, শান্তির রাজকুমার প্রভু যিশুর জয় হোক। হালেলুয়া। প্রভু, আমি জানি যে আপনি অনন্ত জীবনের একমাত্র পথ। আপনার কৃপা, করুণা এবং ভালোবাসার কারণেই মুক্তি সম্ভব। ধন্যবাদ প্রভু। আপনার সত্য মনোযোগ করতে আমাকে সাহায্য করুন এবং আপনি যা প্রদান করেন তা থেকে আমাকে হেয়ালিমূলক ও নিরুৎসাহিত করতে দেবেন না। আমি আপনাতে বিশ্বাসী প্রভু। যিশুর পবিত্র নামে জয় হোক। হালেলুয়া। জয় যিশুর জয়। এমেন।